Sir good morning.
হ্যাঁ
আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এসি ক্যাপাসিটার।
হ্যাঁ, এটা কোথায় ব্যবহার হয়?
এটা হচ্ছে স্যার এটা ফ্যানের ফ্যানের ফ্যানে ইউজ হয়।
ইউজ হয়,
এটা কারেন্ট মানে তড়িৎ প্রবাহকে ধরে রাখতে এটা সাহায্য করে।
সাহায্য করে।
এটার কাজ হচ্ছে কারেন্টকে ধরে রাখতে সাহায্য করে।
আর এটা কি কি পার্টস আছে বল?
এটার পার্টস যেটা আছে লম্বা চোঙ আকৃতির,
মানে ফার্স্টে কি পলিপ্রোপিলিন ফিল্ম আছে?
হ্যাঁ পলি পলিপ্রোটিন প্লেট আছে।
ফিল্ম, আচ্ছা। নেক্সট কি আছে?
নেক্সট আছে স্যার
ওয়াইন্ডিং নাকি? নেক্সট কি আছে বলতো?
ওয়াইন্ডিং আছে স্যার।
ওয়াইন্ডিং আছে। তারপরে কি আছে?
তারপরে এটার ওপরে একটা কালো ফ্রেম ফ্রেম দ্বারা
আচ্ছা ঠিক আছে। নেক্সট আছে হচ্ছে লিডস। লিডসের কি কাজ আছে রে? क्या काम है लीड का? বলো
ওপরে।
বলো তুমি বলো তো, উঠে দাঁড়াও তো তুমি, তুমি বলো তো লিডের কাজ কি?
স্যার, এটা হচ্ছে একটা সার্কিট থাকে, ওটা মানে বাইরে কারেন্টকে এ করতে সাহায্য করে।
হুম, ঠিক আছে।